হ্যাঁ,
চ্যানেল Love and interviews আজকে আমার গেস্ট অনারেবল ক্যালকাটা হাইকোর্টের দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করছেন অ্যাডভোকেট মিস্টার পার্থ মুখার্জি। স্যারের সঙ্গে আজকে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। স্যার, এই যে আরজিকর ঘটনাতে যে বিচারের দাবিতে মানুষ পথে নেমেছিল এবং সে দেখা যাচ্ছে সেই বিচারে কিন্তু মানুষ খুব একটা খুশি নন, অর্থাৎ প্রকৃত অপরাধীদেরকে কোথাও রাষ্ট্রযন্ত্র থেকে শুরু করে রাষ্ট্রযন্ত্রের নিয়ন্ত্রিত সমস্ত যে এজেন্সিগুলো আছে, সমস্ত সংস্থা কোথাও যেন এক হয়ে গিয়ে প্রকৃত অপরাধীদেরকে না ধরার একটা চেষ্টা করছে, মানুষের আস্থা হারাচ্ছে বিচার ব্যবস্থার প্রতি। আপনি এটাকে কিভাবে দেখছেন?
মানে এটা যদি আমার ওপিনিয়ন বলে, এর এ যদি গোড়াতে আমরা যাই, এ সম্বন্ধে রবি ঠাকুরের একটা বক্তব্য আছে যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। এবার বিচারের বাণীটা কেন নীরবে নিভৃতে কাঁদে সেটা আমাদের অ্যানালিসিক অ্যানালিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে দেখি। এই যে আমাদের দেশে নানান রকম মানে করাপশান, রুল অফ ল আছে, কিন্তু রুল অফ ল এর যে কার্যকারিতার যে অভাব, ধরুন মানে সমান্তরালভাবে কতগুলো এজেন্সি কাজ করে, যে বিচারক বিচার করছে, তাকে চার্জশিট জমা দিয়ে পুলিশ, তারপরে যদি সিবিআই যায়, তারা যদি সদর্থকভাবে যদি ঠিকমতো সাপ্লাই না করে তাহলে তার কমিউনিকেশন গ্যাপ হচ্ছে এবং তারপরে তার এফেক্টটা আমাদের আপামর জনতা এবং বিচারের ইয়েতে পড়ছে। এই জন্যে আমাদের মেন একটা এই কারণটাই হলো, যদি ঠিকমতো যদি এজেন্সি যদি ফাংশন না করে, একটা পুরো এজেন্সি ফাংশন দিয়ে একটা পুরো বিচার প্রক্রিয়া শুরু হয়, সেখানে বিচারকেরও কিছু করার থাকে না এবং সাধারণ আপামর জনতারও সেখানে কি বলা থাকে না, তাদের আমাদের কোর্স কোর্সটা খুব লিমিটেড। কারণ মানে যখন ওরা বিচার করতে যাচ্ছে, বিচারের পরে যখন যখন পুলিশকে অর্ডার দিচ্ছে, পুলিশ ঠিকমতো চার্জশিট জমা দিচ্ছে না ঠিকমতো, মানে এবার আর একটা সেখানে আছে যে যদি শাসক দলের নেতাদের চোখ রাঙানি, এটা একটা মেন কারণ। এই এই চোখ রাঙানির পরে তাহলে সে তার তার যদি পরিবার বিপন্ন হয়, যদি মেরে দেয়, তাহলে কে will who will be responsible for that? তাহলে তার দায় কি সমাজে, তার কি প্রোটেকশন আছে? তার কি সাক্ষী গ্রহণের জন্য যে পর্যাপ্ত প্রোটেকশন সেটা কি সরকার দেয়? মানে সেই যদি না দেয় তাহলে সেই চিরকালই মানে এই রবি ঠাকুরের কথাই সয়ে যাবে, বিচারের মানে নীরবে নিবৃত্তিকারে প্রকৃত লোকের বিচার হবে না। আর আর যারা have not class তারা পিছিয়ে যাবে, আর হ্যাভ ক্লাসরা তারা ক্ষমতার বলে অর্থের বলে তারা উন্নতি করে যাবে। এটাই হচ্ছে মেন। তাই জন্য এর মধ্যে সদর্থক ভাবনা থাকতে হবে, মানে স্বচ্ছ ধারণা থাকতে হবে, যে মানে মানে যারা প্রশাসনে বসে আছে এবং যারা মন্ত্রী লেভেলে আছেন ওদেরও ওটা দেখভাল করতে হবে। যদি কেউ ওরকম করাপশনের সঙ্গে জড়িত থাকে তাকে ইমিডিয়েট, আমাদের দেশে যেটা মেন সমস্যা হচ্ছে রাইট টু রিকল নেই। যারা পার্লামেন্টেরিয়ান বা যারা বিধানসভায় যাচ্ছে, জনগণের ভোটে তারা যাচ্ছে এবং তাদের দায় হচ্ছে জনগণ যদি যদি কাজ না করতে পারে ফিরিয়ে না, রাইট টু রিকল যে ভোটটা সিস্টেম নেই আমাদের, তার সিস্টেমটা যারা ল মেকাররা, যারা ল মেকার মানে ওরা নিজের সুবিধা মতো আইন পাস করিয়ে তারা ভোগ করছে। স্যার এদেশে কোনোদিন উন্নত হওয়ার জায়গাটা নেই, যেগুলো ডেভেলপমেন্ট কান্ট্রির যে সমস্যা, এটাই সব সমস্যা।
কিন্তু স্যার মানে এই তাহলে এর শেষ কোথায়? মানে শাসক দলের যদি চোখ রাঙানিতে বিচার ব্যবস্থাও ব্যাহত হয় যদি প্রপার কাজ না করতে পারে, ইনভেস্টিগেশন যদি না হয়, তাহলে মানুষ কোথায় যাবে, সমাধানটা কোথায়?
হ্যাঁ না হয় মানে এ সম্বন্ধে সমাধানটা এ সম্বন্ধে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় একটা বিখ্যাত লেখা আছে, মাটি কারুর বাপের নয়, মাটি হলো দাপের। এক সময় জমিদারের যারা লেঠেল তারা জমি থেকে উচ্ছেদ করে দিত, এখন সেম সিনারিও পলিটিক্যাল লিডাররা করছে। এই সেম সিনারিও এই এইটা এই মোড়কটাকে সরাতে গেলে সরকারকেই সদস্য ভূমিকা নিতে হবে, যে যে অন্যায় করবে তাকে দল থেকে বহিষ্কৃত করতে হবে, তাড়িয়ে দিতে হবে। তাদের সিস্টেম আছে, কিন্তু সিস্টেমের কার্যকারিতা যদি তাকে বাঁচিয়ে দেয় তাহলে তাহলে কোনো একটা সভ্য দেশ এটা উন্নতি করতে পারে না। দেশ তখনই উন্নতি করতে পারে তখন বিচার ব্যবস্থা তিনটে স্তর। আমরা আমরা যখন পলিটিক্যাল সায়েন্সের প্রাথমিক স্তরের ছাত্র তখন পড়েছি মন্টেস্কুর তিনটে থিওরি, তার তার মধ্যে লেজিসলেচার, জুডিশিয়াল এবং অ্যাডমিনিস্ট্রেশন, তাদের তিনটে স্তম্ভ, তাদের তিনটে স্তম্ভ যদি নিউট্রালভাবে কার্যকরী করতে না পারে স্বচ্ছভাবে, তাহলে দেশের কোনোদিন উন্নতি হবে না। আর কিন্তু আমাদের দেশে আর একটা সমস্যা আছে, হায়ারার্কি আর সমস্যা। হ্যাঁ, মানে যারা হায়ারার্কি উঁচু পোস্টে বসে আছে তারা এমন নির্দেশ দেয়, তাদের মানতে বাধ্য করায়, তাদের চাপ সৃষ্টি করে। তাহলে সব স্তরগুলোকে এমনভাবে বাঁধনে আটকাতে হবে যারা কেউ মানে তাদের নিয়ন্ত্রণ করতে না পারে। সেই প্রপার আইন তাহলে আইন সভার মাধ্যমেই পরিবর্তন করে এসে করতে হবে, সেই সদস্য ভূমিকা নিতে হবে আমাদের পার্লামেন্টেরিয়ান, মানে মানে গভর্নমেন্ট বডি, এবং এদের যদি না করে হবে না, এটা চুপ করে থাকবে গভর্নমেন্ট।
কিন্তু স্যার, এই যে আমাদের তো অ্যামেন্ডমেন্ট বিভিন্ন সময়ের সাথে সাথে হয়েছে এবং আমাদের দেখা যাচ্ছে আইপিসি বা সিআরপিসি এগুলো পরিবর্তন হয়েছে, ইন্ডিয়ান এভিডেন্স এভিডেন্স অ্যাক্টেরও পরিবর্তন হয়েছে, কিন্তু সেই পরিবর্তনের পরেও কোথাও কি এই নির্বাচনে জিতে এলে যে সরকার, তারা যে যথেচ্ছচার করতে পারে, সেখানে যে মানে বাধা দেওয়া যাবে না এবং প্রকৃত বিচার করা যাবে না, এই জায়গাটার শেষ কোথায়?
হুম এভিডেন্স হুম করতে পারে, বাধা দেওয়া যাবে না, যেহেতু বেঁচে করা যাবে না। তো এই জায়গাটা একটা মানে এটা শেষ নেই, কারণ হচ্ছে ওরা এমনভাবে সৃষ্টি করেছে বা যে লোকপাল এবং ওটার উপর আইন করেছে, তাদের এগেনস্টে কেউ কমপ্লেন করলে সেই কমপ্লেন মানে সেই পৌঁছতেও পারে না এবং তাদের জাজমেন্টও কিছু বেরোয় না, তারা বল তবিয়াতে থেকে যায়। লোকপালটা রয়েছে,
এবং তারা সরকার দাবি করছে যে মানুষের ভোটে আমরা ইলেক্টেড হচ্ছি, সুতরাং মানুষ তো আমাদের ভালোবাসছে, আমাদের কোথাও ভুল নেই, এরকম একটা কিন্তু ইয়ে তৈরি হচ্ছে, জনমত তৈরি করছে তারা।
এটা আমার ওপিনিয়ন, ব্যক্তিগত ওপিনিয়ন যদি বলেন, ভালোবাসা যায় দুটো কারণ, একটা হচ্ছে একটা স্বতঃস্ফূর্ত ভালোবাসা, একটা ভয়ের দ্বারা আমি গ্রহণ করে মাথা নত করে তাকে ভালোবাসা। আমার আমরা যেটা করি ভয়ে মাথা নত করে, কারণ বই না ভোটটা না দিয়ে তার বাড়ি জ্বালিয়ে দেবে, সেই ভালোবাসা। আর স্বতঃস্ফূর্তটা তাদের মধ্যে নেই যে সত্যিই তাকে আমি পলিটিক্যাল লিডারকে ভালোবেসে ভোট দিচ্ছি, সেটা আমার সেটা আমার মনে হয় না। আমার ব্যক্তিগত জীবনে আমার যা প্রায় পঞ্চাশের দোরগোড়ায় দাঁড়িয়ে দেখেছি, ভারতবর্ষে অনেকগুলো ভোট আমি দেখেছি, উনিশশো পঁচানব্বই সাল থেকে আমি ভোট দিয়ে দেখেছি, তাদের সেই আমি তো দেখি না যে কি ভোটটা ভোটটা দিতে হয় দেয়া, ভোটের মধ্যে যে তোমার যে একটা নাগরিকত্বের যেটা তোমার দায়, সে দায়ে ভোটটা আমাদের থাকে না। আমাদের বলে অমুক লোককে ভোট দেবে, নাহলে ভোট দিলে তাকে, এখন তো ভোট দেওয়া দিতে যাওয়ার সময় তাদের খাওয়া দাওয়া এইসব দিকেও ভোট দিয়ে দেয়, তো তোমার জামা কাপড় দেয়, এটা দেয়, এটা ভোটের রাজনীতি হতে পারে না। জনগণ যখন সচেতন না হবে ওদের, কারণ ওটা তো এই এর প্রমাণ তো উনিশশো আশি সালে হীরকরাজ দেশে সত্যজিৎ রায় করে দেখিয়ে দিয়েছে তার বইতে, যে আমাদের দেশে যতক্ষণ না ঘাট ধাক্কা দেয় সে পলিটিশিয়ানরা, গদি ছাড়ে না, দড়ি ধরে মানতান দাঁড়া হবে খান খান। যতক্ষণ পলিটিশিয়ানদের ঘাট ধাক্কা দেয় তখন বিদায় হয়, বিদায় হয়। সম্মানের সাথে থাকতে থাকতে যে বিদায় হয় পোস্টটা, সেটা এরা জানে না। এই সমস্যাটা আমাদের দেশে থাকেই।
কিন্তু স্যার দেখা যাচ্ছে, তার মানে আপনি বলতে চাইছেন যে এই মানে মানুষ যদি ভোট দিতে চায়, মানুষের মধ্যে যদি চেতনা আসে, সঠিক মানুষকে ভোট কাস্ট করতে চায়, কিন্তু সেটা তো তারা পাচ্ছে না, কারণ ভোট দিতে যেতেই তারা পাচ্ছে না।
হ্যাঁ, পাচ্ছে না, ওর দিতে পারছে না, মানে বিভিন্ন ক্ষেত্রে তাদের চোখ রাঙানি, তাদের ভয় দেখানো, বাড়ি থেকে উৎখাত করা,
এবং সেখানে দেখা যাচ্ছে নির্বাচন কমিশনের কাছে যখন কমপ্লেন করা হচ্ছে, নির্বাচন কমিশন বা যখন কোর্টের দ্বারস্থ হওয়া হচ্ছে, সেই মামলা কোর্ট শুনছে না এবং সাত মাসের মধ্যে শুনতে হবে সেই মামলা, সেই মামলার হিয়ারিং হচ্ছে না।
ওর কোর্ট শোনেও না, সে মামলা ফেলে হিয়ারিংই হয় না।
তাহলে ইলেকশনটা যখন প্রশ্নের মুখে পড়ছে, সেই ইলেকশনটাকে সঠিক করার চেষ্টাও তো চলছে না জুডিশিয়ারির মাধ্যমে।
জুডিশিয়ারির মধ্যে মানে জুডিশিয়ারির মানে সে সৎসাহস নেই, তারপর ল্যাকনেস অফ জাজ, যে জাজের পোস্ট দীর্ঘদিন ধরে খারাপ। আমাদের কলকাতা হাইকোর্টের ক্ষেত্রে আমাদের স্যাংশন কোর্ট বাহাত্তরটা রয়েছে, মেরে কেটে ছত্রিশ সাঁত্রিশটা আছে। জাজ যে বিচার শুনবে, সে বিচারের সমসংখ্যক বিচারপতি না থাকলে শুনবে এটাকে? সুতরাং এক একজনকার এত পেন্ডেন্সি অফ কেস, কোনোদিন তার বিচার হবে না।
তার মানে কি এই যে ম্যাল ডিস্ট্রিবিউশনটা কি করে রাখা হয়েছে জুডিশিয়ারিতে, যাতে করে সমস্যার সমাধান না হয়, সমস্যাগুলো জিইয়ে রাখা যায়?
মানে মানে এটা মানে অকৃত্রিম, মানে অলিখিত বলা যেতে পারে, কারণ যেহেতু সিস্টেমিক ইয়েতে হয় না, অলিখিত অলিখিত সেটা একটা কারণ, এটার মধ্যে মেন কারণ।
তাহলে যথাযথ জাজ অ্যাপয়েন্ট করা হচ্ছে না কেন? তাহলে তো বিচার ব্যবস্থা ত্বরান্বিত হয়,
ত্বরান্বিত হবে মানে ইয়ে করা হচ্ছে না, মানে তাদের প্রথম কথা হাইকোর্টের ক্ষেত্রে সার্কিট বেঞ্চ আছে, যা বা জাজের ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট হয়, ট্রান্সফার, এটা মেন কারণ। সঙ্গে সঙ্গে দু বছর বা তিন বছর বাড়ি ট্রান্সফার হয়ে যাচ্ছে, তাহলে সেই ট্রান্সফারের জায়গায় অন্য জাজ পাওয়া যাচ্ছে না, আনা হচ্ছে না।
সেটা আনা হচ্ছে না কেন?
মানে মেন কারণ হচ্ছে মানে গভর্নমেন্টের ফান্ডের অভাব, ল্যাকনেস অফ ফান্ড, ফান্ড নেই, কোথায় কী দেবে গভর্নমেন্ট মানে চলছেই একটা অদ্ভুত একটা ব্যাপার।
কিন্তু গভর্নমেন্ট ফান্ডের জন্য জাজেস অ্যাপয়েন্ট করা হচ্ছে না, এটা কি মানা যায়?
হুম,
এটা কি কারণ?
এটা এটা মেন কারণ। এবং ওরা
রাজনৈতিক কারণ কি থাকতে পারে বলে আপনার মনে হয়?
রাজনৈতিক কারণ একটা হচ্ছে মানে ওদের মতো মানে যারা দলতন্ত্র না করবে তাদের যে অ্যাপয়েন্টমেন্ট দেবো না, এটাও একটা কারণ। কারণ হাইকোর্ট সুপ্রিম কোর্টে যেসব জাজ নিয়োগ হয় তাতে মেন সিস্টেম কলেজিয়াম সিস্টেম, মানে কলেজিয়াম সিস্টেম তার তো মেধা বিচার করা হয় না, মানে তার period of practice এবং পিরিয়ড অফ প্র্যাকটিস আর রেকমেন্ডেশন। এবার রেকমেন্ডেশন কাকে করবে সেটা তাদের তাদের ডিসক্রিমিনারি পাওয়ার, এটা সুপ্রিম কোর্টও খারিজ করে দিয়েছে যে যে অন্যভাবে পরীক্ষা নিয়ে সেটা করলো না, যার ফলে এটা একটা কারণ। তা তাদের পছন্দসই লোক না হলে তাদের দেবো না অ্যাপয়েন্টমেন্ট, আটকে দেবো, ফেলে রেখে দেয়। বহু যোগ্য লোক তারা জাজ জাজ হতে পারেনি। তার মধ্যে একটা অন্যতম উদাহরণ আমার দেখা চিত্ততোষ মুখার্জি, উনি যোগ্য ছিলেন সুপ্রিম কোর্ট যার উনি পেলেন না, তার জুনিয়রকে পাঠানো হলো, সে পরবর্তীকালে যখন পেলেন সিনিয়র ওটা অ্যাকসেপ্ট করলেন না। সুতরাং এরকম বহু জাজ আছে তারা সুপ্রিম কোর্ট পায়নি, তার মধ্যে অনিল সেন আমাদের কলকাতায় করে লব্ধপ্রতিষ্ঠ জাজ ছিলেন, তারা সুপ্রিম কোর্ট পাননি। কারণ এখানে পাওয়া না পাওয়াটা পুরোপুরি তাদের ব্যাপার হয়ে যায়। মানে যদি দলই সবই নিয়ন্ত্রণ, অলিখিত দলই যদি সব নিয়ন্ত্রণ করে, তাহলে যোগ্য লোক কি করে জাজ হবে? আমরা তাদের থেকে ভালো আশা করবো কি করে জাজমেন্টটা?
আবার স্যার একটা মানে বিপরীত মতও আছে, Arunabh Ghosh, learned advocate, senior advocate, উনি আবার কিন্তু অনেক সময় মন্তব্য করেছেন যে যার প্র্যাকটিস ভালো নয় সেই জাজ হয়, অর্থাৎ খুব উচ্চ মেধা, খুব ভালো প্র্যাকটিস করতে পারেন এরকম কম্পিটেন্ট মানুষ জজ হন না।
হ্যাঁ, বন্ধ আসছে না। হ্যাঁ, না, হুম, না মানে মানে দেখুন,
আপনি এই এই মত এই মতটাকে কিভাবে দেখেন?
আমি আমি ব্যক্তিগতভাবে মানে অরুণাভ ঘোষকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি এবং উনি এক্স প্রেসিডেন্সিয়ান, ভালো ছাত্র, লয়ার হিসেবে খুব মানে সাকসেসফুল লয়ার এবং ভালো কথাবার্তা ঠিকই বলেন, কিন্তু সেটা বলছে একটা তার কারণ হচ্ছে সাকসেসফুল লয়াররা যে জাজ হয় না এই কারণেই তাদের এত দেরি করে অ্যাপয়েন্টমেন্ট হয়, তখন যারা দাঁড়িয়ে যায় বিলো ফিফটি ইয়ার্স যদি জজ না হয়, এটা তার যুক্তি আছে, পঞ্চাশের নিচে যদি না হয় তারপরে সে সুপ্রিম কোর্ট পাবে না, সে অনেক কম মানে সময়ের জন্য জাজ হবে, সেজন্য পরবর্তীকালে তারা নিতে চায় না। ব্যাপারটা তার একটা উদাহরণ আছে, যেমন তরুণ চ্যাটার্জি, তাদের তারা একচল্লিশ বছরই জাজ হওয়ার যোগ্য, তাদের দেরি করার জন্য তাদের অনেক কিছু দেরি হয়ে যায়। এই যে ডিলেমির জন্য অনেকে সুপ্রিম কোর্ট যেতে পারছে না, তাদের সিনিয়রিটি বেসিসে চিফ জাস্টিস হতে পারে না, এটা অনেকে তখন নিতে পারে না। যে কোনো সাকসেসফুল লয়ারের যা রোজগার সেটা মানে এখন জাজেদের মাইনে বাড়লেও সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে তারা তো এখনো পৌঁছনি। যেমন কপিল সিবাল একটা মামলা করতে চোদ্দ লক্ষ টাকা নেয়, কোনো হাই সুপ্রিম কোর্টের যে জাজেরও স্যালারি অত হতে পারে না। সুতরাং তারা ওইখানে আর অনীহা প্রকাশ করে, আমরা যখন দাঁড়িয়ে গেছি তখন আমি কেন যাব, এটা একটা মেন কারণ।
আপনি একজন অ্যাডভোকেট হিসেবে কি দেখেন, যখন কোনো অপরাধী সমাজের চোখে বা যাকে আমরা অপরাধী বুঝতে পারছি তার হয়েও যখন সওয়াল করার প্রশ্ন হয় এবং একটা ফিজ নিয়ে যখন অ্যাডভোকেট তার হয়ে দাঁড়ান, তাকে বাঁচানোর চেষ্টা করেন, হ্যাঁ, এই আপনি এই বিষয়টাকে কিভাবে দেখেন?
হুম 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 না, এই বিষয়টা আমাদের বক্তব্য, আমাদের ক্রিমিনাল প্রসিডিওর কোর্টে বলছে যতক্ষণ না তোমার বিচার পর্যায়টা কার্য শেষ হলো না তুমি তাকে দোষী বলে গণ্য করতে পারো না। তার বিচার করে তাহলে তাহলে তার ন্যাচারাল জাস্টিসটা ভায়োলেট হয়। মানে ব্যাপারটা কি হয়, ন্যাচারাল জাস্টিসটার জন্য শুনে দুপক্ষ শুনে তখন যখন জাজমেন্ট একটা তখন যদি দোষী প্রমাণিত হয় তখন তাকে ইয়ে বলা যেতে পারে সে দোষী। প্রমাণটা করতে হবে তো কোর্টের, এটা এটা দায় তার, যে তার এগেনস্টে মামলা করেছে তাকেই প্রমাণ করে এই এভিডেন্স দিয়ে বলতে হবে, তবে তার বিচার হবে।
কিন্তু আমাদের বিচার ব্যবস্থায় এই যে দীর্ঘসূত্রতা, এই যে সময় চলে যায়, একটা মানুষের জীবনে যদি পনেরো কুড়ি বছর চলে যায় একটা বিচার পেতে, তাহলে সে বিচারের ফলটাকে উপভোগ করবে কখন?
চলে যায় এটা না বিচারের ওই যে ওই যে বিচারের বাণী দেরিতে হলেও একটা বিচারের কতগুলো তো প্রসিডিওর আছে, সাক্ষী সাবুত সব কিছু না কারণ তাহলে হয় স্পিডি মানে বিচার যদি হয় তাহলে justice hurried R late is buried, তাড়াতাড়ি হলে তাহলে সে সেই জাস্টিসের আবার সেটার মূল্যায়ন হয় না, ভুল জল জাজমেন্ট যাতে না হয় সেই জন্য একটা ডিনাইড এটাও আছে।
আবার জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড এই কথাটাও তো আমরা বলি।
কারণ যে দিলে না সব পক্ষ না শুনে মানে তো তার জাজমেন্ট পাস করা যায় না, কারণ স্যার ল্যাগনেস তার অভাব হয়ে যায় যে মানে আর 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 আমাদেরও যে ডিলেমি যেটা হয় কোর্টের প্রসিডিওরাল একটা প্রবলেম, আমাদের বিভিন্ন সময় কোর্টে যে বিচারক আসা না এলো না, মানে বিচার কোর্ট বসলো না, স্ট্রাইকের জন্য কোর্ট বসলো না, কেউ কোনো লয়ার মারা গেছে সেখানে সেই কোর্টে হিয়ারিং হলো না, সেজন্যও দীর্ঘ টাকা। শুধু একটা ওদের যে মানে অপ্রতুল জাজ তা নয়, তারা অনেক সময় জাজের হয়তো হিয়ারিংয়ে উঠলো আপনার, সেই সময় একটা ইয়ে আছে, তার একটা কেউ কোনো লয়ার মারা গেছে, কোর্টটা সারাদিন বন্ধ হয়ে গেল, সেই সেইটা আবার ডিলে পেছে যায়, কারণ একটা সিভিল কোর্টের একটা ডেট পেতে গেলে অনেক সমাজ সময় লেগে যায়, এটার একটা কারণ। কারণ এই নিয়ে কলকাতা হাইকোর্টে একবার আলোচনা হয়েছিল, যখন উনিশশো নব্বই সালে একটা রেজলিউশন পাস হয়েছিল, যখন অরুণ প্রকাশ চ্যাটার্জি হচ্ছে আপনার যে প্রেসিডেন্ট এবং বিদ্যুৎ কিরণ মুখার্জি তখন সেক্রেটারি ছিল, তাদের বলেছিল কলকাতা হাইকোর্টে ওরা এখনো ওটা মানা হচ্ছে যে অনলি সব যারা মারা যাচ্ছে শুক্রবার দিন ছুটি করে দাও, কিন্তু অনেক সময় সেটা হচ্ছে না, মানা হচ্ছে না, বা তারা ইয়ে করছে না। এবং এও বলা হয়েছে এক্সেপশনাল ক্ষেত্রে এক্সেপশনাল ক্ষেত্রে যদি এক্সট্রাঅর্ডিনারি কেউ লয়ার জাজ মারা যায় পুরো দিন বন্ধ হয়ে যায়, সে সেইটা এখন বলা মুশকিল। এখন তারা যে নামের মানে তারা বিরাট মূল্যায়ন করেছে, তাদের প্রমাণিত করে সেগুলো মানতে হয় আমাদের মাথা নিচু করে।
স্যার, একটা রিসেন্ট একটা ঘটনা ঘটেছে, পার্লামেন্টারিয়ান কল্যাণ বন্দ্যোপাধ্যায়, উনি এমপি, তো উনি একটা ঘটনাতে কাঁচের কোনো একটা পাত্র ছুঁড়ে ছোঁড়েন এবং সেটা ভেঙে যায়, হাত থেকে রক্ত পড়ে এবং এটা নিয়ে একটা পরস্পর অভিযোগ আসে।
হুম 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 আসে
অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন উল্টো দিকে, তিনি অভিযোগ করেন এবং ওনার এগেনস্টে একটা তদন্ত করা হবে বলেও এরকম একটা খবর হয়।
হুম বলেছে হুম
কিন্তু সেই ঘটনার মানে এরকম পার্লামেন্টে যেখানে আইন প্রণয়ন হয় সেখানে এরকম একটা ঘটনা হলো এবং সেই ঘটনার কিন্তু ডেভেলপমেন্ট আর হলো না সেই ঘটনার।
প্রণয়ন করে হয়েছে না। এইটা যদি আমার বলেন যে কোনো পার্লামেন্টেরই মানে একটা দৃঢ়তা বা চারিত্রিক দৃঢ়তার খুব অভাব বোধ করি। কারণ এখন বিখ্যাত এক প্রফেসর আমাকে বলেছিলেন, বছরে বচনে কিম দারিদ্রতা, তোমার বাচনভঙ্গি এমন হবে তার মধ্যে কৌলিন্যতা থাকে, গালাগাল দিয়েও কথা বলা যায়, যুক্তি দিয়েও কথা বলা। কিন্তু এখন যেটা হয়ে গেছে পার্লামেন্টের মধ্যে আমি যেটা দেখতে পাই, যুক্তিটা কমে গেছে, ওখানে সব অপদার্থগুলো অনেকে যাচ্ছে, কিন্তু তারা গিয়ে উল্টোপাল্টা কথা বলছে এবং তাদের কোনো কার্যকারিতা নেই। তারা যে একটা পার্লামেন্টিয়ারের কাজটা কি, তারা ল মেকিং এর পয়েন্টে কথা বলা, তারা ঝগড়া করার তো নয়, ওকে গালাগাল দিচ্ছে, সে খুব খারাপ লাগে। আমরা লয়ার হিসেবে খুব এটা মানে মানে বাজে, মানে খুব খারাপ ফিল করে। আমাদের দেশের যে যারা পার্লামেন্টে সারা বিশ্ব কি চোখে দেখে, সে তাদের একবার ভেবে মানে দেখো, রবি ঠাকুরের একটা বিখ্যাত কথা আছে, কার নামে নিন্দে করছো বাইতে তোমার আমার লজ্জা, মাথা নত করো। কিন্তু আমরা সেটা করি না, কারণ এটা এত ঔদ্ধত্য হয়ে গেছে, যা খুশি তাই বলতে পারে, যা খুশি বলতে পারে। রবি ঠাকুরেরই এটা কথা আছে, যারা বড় পার্লামেন্টারিয়ান হয় তারা কখনো ওরম কথা বলে না, তারা তাদের দৃঢ়তা থাকে, বলার মধ্যে বলবো, আমি গালাগাল দিয়ে কেন বলবো, আমার যুক্তি দিয়ে বোঝাবো। সেই বোধ যদি না হয় আমাদের মতো লোকই এরম ভোগ করবে।
কিন্তু এরকম যদি অনভিপ্রেত ঘটনা ঘটায় কোনো পার্লামেন্টেরিয়ান, তার বিরুদ্ধে যদি পদক্ষেপ না করা হয় তারা তো স্পর্ধা পেয়ে যাবে।
হুম পদক্ষেপের জায়গা আছে, কিন্তু ওই সাসপেন্ডের জায়গা আছে। কিন্তু ওই যে বললাম আপনাকে একটা করা উচিত ছিল, যেটা আমার ভারতবর্ষ মানে রাইট টু রিকল, তারা যদি ওরম অসভ্যতা করে তাই ওই জনগণেরই ভোটে তারা বিদায়ী হয়ে আসবে। সেইটা যদি যবে থেকে করতে পারে, আমার ভারতবর্ষ অনেক বড় চোখে লোকে দেখবে। তো সেই সৎসাহসটা আমাদের পার্লামেন্টে যারা জানে, একবার জিতে গেছি মারামারি করে আর পরবর্তীকালে আমার কাটিয়ে দেবো, পেনশন পাবো, আমার জীবন তো চলে গেল, আপনি বাঁচলে বাপের নাম, যে কথা বলে সেটাই করে, মানে আমরা কাটিয়ে দেবো, যা খুশি হয়ে যাক, তোমাদের যা হলো হলো, এই হচ্ছে ব্যাপার, কিছু করার নেই।
তো এই যে বর্তমানে যে ইনভেস্টিগেশন চলছে প্রাইমারি দুর্নীতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এসেছে এবং এই বিচার এটা সতেরো সালে মামলাটা হয়েছিল, আজকে দু হাজার পঁচিশ, আট বছর হয়ে গেছে। তো আপনি কি মনে করছেন এর প্রকৃত বিচার কি এগোবে এবং অপরাধীরা শাস্তি পাবে?
ঠিকমতো যে সুপ্রিম কোর্টের যা বিচার এখন পেন্ডিং আছে, যদি ঠিকমতো বিচার করা হয়, এখন এখন যদি বিচারক যে বিচারপতি যদি অনেক সময় যদি হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে ছেড়ে দেয় আলাদা, কিন্তু অ্যাকচুয়ালি চব্বিশ হাজারের মধ্যে যেটা এসএসসির মামলাটা, তার মধ্যে দশ হাজারের ওপর যদি যদি হয়, ওই প্যানেলটাই তো ইনফ্রাকচুয়াস হয়ে যাচ্ছে, তার আলাদা করা যাচ্ছে না, মানে কে যোগ্য কে অযোগ্য যদি আলাদা করতে না পারে, যদি আইনের চোখে বিচার করা হয় তাহলে পুরো প্যানেল বাতিল হবে। যদি এখন মানুষ মানবিক চোখে বিচার করা হয় তাহলে বিচারকের ওটা ডিসক্রি, কারণ সুপ্রিম কোর্টের একটা আপনারা জানেন একটা ডিসক্রিমিনারি পাওয়ার থাকে ওয়ান ফর্টি টু আর্টিকেল, সে যে কোনো জাজমেন্ট খারিজও করে দিতে পারে, আবার ওর নিজের মতো জাজমেন্ট দিতে পারে। সেটা একমাত্র সুপ্রিম কোর্টেরই ওটা পাওয়া। সে যদি মনে করে, সেটা যদি মনে করে কিছু যোগ্য লোক যদি তাদের পরিবার বেঁচে যাবে তাহলে সেই মতো রায় দিতে পারে যে মানে এত লোক এত বছর চাকরি করার পর যদি চলে যায়, তা মানে সেই পরিবার ধ্বংস, সেইটা মানবিক দিক থেকে সুপ্রিম কোর্ট ভেবে সেটা তার মতো তাদের যাতে ক্ষমতা আছে প্রয়োগ করতেই পারে one forty two A article.
আর এটা তো স্কুল সার্ভিসের ম্যাটারটা গেল, আর প্রাইমারি যে ম্যাটারটা দু হাজার সতেরো সালে যে মামলাটা হয়েছিল, যেটা ওই কালীঘাটের কাকু, ওনার নাম, উনি অভিযুক্ত এবং ওখানে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম আছে।
School সার্ভিসে। হুম, সেটা সেটাও এখনো পেন্ডিং। হুম, ম্যাটারটা পেন্ডিং। হুম,
তো তার মানে কি আপনার মনে হয় যে এই তদন্ত এগোলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও কাস্টাডিতে নিয়ে কিংবা ইন্টারোগেট করা যেতে পারে এবং তার শাস্তিও হতে পারে?
করা যেতে পারে, মানে মানে যদি আইনগত দিক দিয়ে যদি ঠিক মতো হয় তাহলে ওটা হওয়া উচিত। কি এখন দেখা যাক কি পদ্ধতি আছে হচ্ছে, হলে হতেও পারে, কারণ যদি আইনগত যদি তার কোনো ইয়ে বয়ান থাকে সেখানে মনে হয়।
অসংখ্য ধন্যবাদ স্যার।
হুম।